কালকের সভাটা গদ্দাররা করেছিল পনেরো দিনের প্রস্তুতিতে। এক নম্বর ব্লকের অরূপবাবু এসে গেছেন, বিমানদা রয়েছেন। গতকাল সভা পনেরো দিনের, আর আজকে এ মাথা থেকে ও মাথা লোক উপচে পড়ছে পনেরো ঘন্টায়। বুঝে নিন, পঁচিশে মে আসছে দিন, পঁচিশে মে আসছে দিন,
জোড়া ফুলের ছাপ দিন।
পঁচিশে মে আসছে দিন, গদ্দার গদ্দারকে ঝেঁটিয়ে বিদায় করে দিন। পঁচিশে মে আসছে দিন, পঁচিশে মে আসছে দিন, জিতবেন কাঁথি, জিতবে উত্তম বারিক, জিতবে। দেয়ালের লিখন পড়ে রেখে দিন। আসছি আসছি। গতকাল নাকি দিব্যেন্দু অধিকারী গেছে বিজেপিতে। আমায় সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন দিব্যেন্দু গেছে, আমি বললাম ওটা তো buy one get one free, ওর আবার আলাদা কি আছে? ওকে ওর কোনো আলাদা অস্তিত্ব আছে? Buy one get one free, একটা কিনেছে একটা ফোকটে। দেখুন, কথা হচ্ছে এই যে দুটো সরকার, বুঝলেন, একটা কেন্দ্রের সরকার, একটা মমতা ব্যানার্জির সরকার। কেন্দ্রের সরকার মানে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, কৃষকের সার, এগুলোর দাম বাড়বে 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 বাড়বে, আরো বাড়বে। একশো টাকা হাজার টাকা পার করে দেবে, তারপর বলবে পাঁচ পয়সা কমাচ্ছি। আর একটা সরকার মমতা ব্যানার্জির সরকার, রাস্তা, বিদ্যুৎ, জল, কন্যাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, পঞ্চাশটা ষাটটা সত্তরটা। একটু অ্যাম্বুলেন্সটা যাওয়ার পথ করে দিন, একদম ডান দিক দিয়ে অ্যাম্বুলেন্সটিকে আস্তে আস্তে বার করে দিন। তো যাই হোক, তো এই তো দুটো সরকার। একটা সরকার আপনার এবং আপনাদের পরিবারের খরচ বাড়িয়ে দিচ্ছে, খরচ বাড়াচ্ছে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বাড়লে কি হয়? ডিজেলের দাম বাড়লে কি হয়? ওষুধের দাম বাড়লে কি হয়? কৃষকের সারের দাম বাড়লে কি হয়? আপনার সংসারের ওপর চাপ পড়ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে খাদ্য, বিনামূল্যে শিক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনাদের পাশে থাকছেন। তো যারা মা বোনেরা আছেন, আপনারা সবজি কাটেন তো? সবজি একটু হাত তুলে সবজি কাটেন তো? একটা পচা আলু, একটা পচা টমেটো যদি বেরোয় তাহলে মা বোনেরা কি করেন? মা বোনেরা রান্নাঘরে জানলা দিয়ে ফেলে দেন, তাই তো? মমতাদির রান্নাঘরে দু তিনটে পচা আলু বেরিয়েছিল, মমতাদি তাদের জানলা দিয়ে ফেলে দিয়েছে, আর ওপাশে বাটি হাতে অমিত শাহ, দিলীপ ঘোষ অধিকারী প্রাইভেট লিমিটেডের পচা আলুগুলোকে বিজেপির বাটিতে নিয়ে নিয়েছে। আমার তো পুরনো দিনের বিজেপি কর্মীদের দেখে দুঃখ হয়। বিজেপির সঙ্গে আমাদের আদর্শের লড়াই, বিজেপির নীতি আমরা পছন্দ করি না, কিন্তু আপনারা ওদের দুঃখটা ভাবুন। এতদিন ধরে, এত বছর ধরে যে পার্টিটা করে গেল, যাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে গেল, আজকে সেই লোকগুলো ওদের পার্টিটা হাইজ্যাক করে ওদের মাথায় বসে আছে, তাদের নামে জিন্দাবাদ দিতে হবে। তাই পুরনো দিনের বিজেপিদের বলবো, এই অসম্মান নেবেন না। আপনারা কি অধিকারী প্রাইভেট লিমিটেডের বাড়ির কর্মচারী নাকি? প্রথমে একজন থাকবে, তারপরে একটা ত্রিপল চোর, শ্মশান চোর, সেইগুলোকে এনে এখানে ক্যান্ডিডেট করে দেবে। কেন ভোট দেবেন? পুরনো বিজেপি কর্মীদের বলুন, যদি আত্মসম্মান বলে কিছু থাকে তাহলে বিজেপির এই প্রার্থীকে একটা ভোটও যেন বিজেপির একটা কর্মী না দেন।